আলোচনা পেশ করার জন্য আমি অনুরোধ করছি।
আমার কাছে যেটা বিশেষ করে মনে হয়, প্রত্যেকেই তার নিজ নিজ জায়গা থেকে সচেতন হওয়াটা খুবই
নাইম আল ইসলামকে
আমি বাংলার ছাত্র জনতার এই সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করি এবং সমবেদনা জানাই ওই সকল শহীদের পরিবারের প্রতি। আমার ভাইয়েরা, আজকে খুনি হাসিনা দীর্ঘ 15টি বছর যাবৎ যে স্বৈরাচারের রাষ্ট্রতন্ত্র, যে খুন লুট ইত্যাদি শুরু করেছিল, তার অবসান ইতিমধ্যে 15ই আগস্টে অবসান ঘটেছে। সেই নারায়ণগঞ্জে সেভেন মার্ডারের সেই সমস্ত পুলিশ কর্মকর্তা, সেই সমস্ত অসাধু কর্মকর্তা বাংলাদেশের সহজ সরল মানুষের মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছে, অবৈধভাবে একের পর এক মামলা দিয়ে হয়রানি করেছে। সর্বশেষ আমার দেশের তরুণকে, আমার দেশের মেরুদণ্ড, আমার শিক্ষিত, আমার বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে যারা হত্যা করেছে, ওই সমস্ত খুনি রাজাকার বাংলাদেশের 68,000 গ্রাম বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাধীন 3রা আগস্ট যে কারেন্ট বিদ্যুৎ অফ করে দেওয়া হয়েছিল, ওই ঢাকা বিশ্ববিদ্যালয় অঞ্চলের বিদ্যুৎ অফিসের কর্মরত কর্মকর্তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আজকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের সাথে ফুটবল বানানো হবে, এই সমাজের রেখে আমি আমার
করতে সক্ষম হয়েছি। অনেকে বলে যে আমরা বিজয় পেয়েছি, আমরা স্বাধীনতা পেয়েছি। আদৌ আমরা বিজয় বা স্বাধীনতা আমরা কিছুই পাইনি। এই কথা আমি কেন বলছি? 2018-তে যখন আমরা নিরাপদ সড়ক আন্দোলন নিশাত ওই আয়োজনে বা নিরাপদ সড়কের যে আমরা আন্দোলনটা করি নিরাপদ সড়কের দাবিতে, আপনারা সবাই জানেন 29শে জুলাই 2018 29শে জুলাই রাজীব জিয়া হত্যাকাণ্ডের পরে, মর্মান্তিক সড়ক হত্যার পরে আমরা যেই ছাত্ররা এবং ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে আমরা রাজপথে নেমে এসেছিলাম, তখন আমরা নিরাপদ সড়কের দাবিতে এবং বিভিন্ন সড়ক সেক্টরে দাবি দেওয়া নিয়ে আমরা কাজ করেছি এবং রাজপথে নেমেছি। তখন আমাদের অনেক ভাই আহত হয়েছে, অনেকে নিহত হয়েছে। বিশেষ করে আমরা 4ই আগস্ট সায়েন্স ক্লাবের ধানমন্ডিতে ওই আওয়ামী লীগ স্বৈরাচার খুনি হাসিনার নেতৃত্বে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসী বাহিনী অশিক্ষিত হামলা চালায় 2018 4ই আগস্ট, সেই হামলার বিচার আমরা এখনো পাইনি। আমরা অবিলম্বে সেই বিচার দাবি জানাই। সেই পাশাপাশি 2024-এর এই গণ অভ্যুত্থানে খুনি হাসিনার নেতৃত্বে এবং ছাত্রলীগ, যুবলীগ, স্বৈরাচার সরকারের নেতৃত্বে আবু সাঈদ মুগ্ধের রাজপথে যাদের জীবনের বিনিময়ে আজকে আমরা একটি স্বৈরাচার সরকার পতন করতে পেরেছি, সেই
এই পতনের মাধ্যমে এই দেশের জনগণ জানান দিয়েছে যে কখনোই স্বৈর শাসক এই দেশে টিকিয়ে থাকতে পারেনি, টিকিয়ে থাকতে পারবে না। ছাত্র জনতা যখন রুখে দাঁড়াবে, ছাত্র জনতা যখন রাজপথে নামবে, ছাত্র জনতা যখন আপনার প্রতিবাদী বিপ্লবী হয়ে রাজপথে নেমে পড়বে, তখন কোন স্বৈর শাসক এদেশে টিকে থাকতে পারেনি এবং পারবে না। আপনারা জানেন যে এই দেশ একটি গণতান্ত্রিক দেশ, একটি স্বাধীন দেশ, একটি সার্বভৌমত্ব দেশ। কিন্তু এই স্বৈর শাসক সরকার দীর্ঘদিন জনগণকে জিম্মি করে খুন করেছে, গুম করেছে, রক্তাক্ত করেছে। কিন্তু অবশেষে কি হয়েছে? এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। তাই আমরা বলতে চাই, বাংলাদেশের মাটিতে কখনোই স্বৈরশাসক টিকিনি, কখনো স্বৈরশাসক টিকবে না।